আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোর্শেদ আলম সাবেক। আমি হাসানের বড় ভাই। আমার সাথে ইঞ্জিনিয়ার হাসান রহমানের সাথে নয়ই মে শুক্রবার সন্ধ্যা সাত ঘটিকায় লালমাটিয়ায় লাইসিয়াম কনফারেন্স সেন্টারে বিয়ে হওয়ার কথা ছিল। বিয়ের আগের দিন রাতে হাসান রহমানকে প্রশাসন কর্তৃক তুলে নিয়ে যাওয়ার খবর পাই। পরবর্তীতে জানতে পারি মিথ্যা বানোয়াট তথ্যের ভিত্তিতে তাকে তিনটি মামলা দিয়ে জেল হাজতে প্রেরণ করা হয়। আমি একজন নার আমার আমার হবু ভাবি, ছোট ছোট ভাইয়ের বউ ও নারী হিসাবে একজন আপনাদের কাছে আবেদন করেছে। এই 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 অবস্থায় একটা মেয়ের জীবনে কি করতে পারে? আমার তার তার জীবনটা এভাবে নষ্ট হয়ে যেতে পারে না, যেখানে বিয়ে হওয়ার কথা ছিল সেখানে হয় নাই। নারী হিসেবে তার ভবিষ্যতের কথা সঠিক তদন্ত এর মাধ্যমে সুবিচার দাবি জানাচ্ছি এবং নিঃশর্ত মুক্তি কামনা করছি।
আমি মিথ্যা অভিযোগে উপযুক্ত ইঞ্জিনিয়ার হাসান রহমানের বড় বোন। আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমার একটাই আবেদন, সঠিক তদন্তের দাবি জানাই এবং আমার ভাইয়ের সার্বিক বিষয় বিবেচনা করে তাকে সমাজে মাথা উঁচু করে বাঁচার অধিকার ফিরিয়ে দেয়। তার বিরুদ্ধে আনিত মিথ্যা বানোয়াট অথবা অথবা হতে পারে আমাদের অজানা কারো প্রতিহিংসা তো শত্রুতামূলক অভিযোগ। এই অভিযোগের সঠিক তদন্তের ভিত্তি কামনা করছি এবং মিথ্যা মামলা থেকে ব্যবহৃত দিয়ে নির্দিষ্ট নিঃশর্ত মুক্তি দাবি জানাচ্ছি।
বিষয় হচ্ছে এই যে মিথ্যা বানোয়াট তথ্যের ভিত্তিতে অমানবিক নির্যাতন হচ্ছে এবং তাকে যে গ্রেফতার করে রাখা হচ্ছে, এটার পিছনে কি আপনার মনে হয় অন্য কোনো অপোজিশন পার্টির কারো হাত আছে বা রাজনৈতিক কোনো চাপ আছে,
তারই কোনো দুর্বলতা আছে? মামলাটা কি? পুলিশ তাকে কেন
মামলা
বলেন,
জি সরি, ওকে মাদক দেওয়া হয়েছে, তারপর আপনার অ্যাটেম্পট টু মার্ডার তিনটা কেস দেওয়া হয়েছে ওর নামে।
কেন তাকে দিবে কেন? সে কি কোনো রাজনৈতিক দলের বিপক্ষে কোনো কথা বলেছে বা কোনো সরকারের বিপক্ষে কোনো কথা বলেছে?
না, সে কোনো রাজনৈতিক দলের বিপক্ষে কথা বলে, সরকারের বিপক্ষে কথা বলে, এটা আপনার আমার মনে হয় যে রাজনৈতিক কোনো একটা মানে ওকে বিপদে ফেলানো হয়েছে।
আচ্ছা, সে কি কোনো ইয়ে দলের সাথে আসলে যুক্ত আছে কিনা আপনার ওই যে আপনার ওই শ্যালক?
হ্যাঁ, ও তো অলরেডি বিএনপিতে এই যে আপনার জড়িত, কিসের জড়িত?
বিএনপির সাথে জড়িত।
বিএনপি কি দলীয় কি?
ও তো সদস্য সচিব বত্রিশ নম্বর ওয়ার্ড।
উনি তো বলছে কি করে বলো ভাই, তাহলে উনি যখন বিএনপির সাথে যুক্ত আছে আপনারা বলছেন, তার এই তাকে এই মামলাগুলো কারা দিতে পারে বলে আপনারা ধারণা করছেন এবং কোন
বত্রিশ ওয়ার্ডে জি,
বাসাতে ঘটনাটা
উদ্দেশ্য মূলত দিয়েছে?
না, আমাদের জানা মতে এমন কিছু তো নেই,
মামলার বাদী কি রাষ্ট্র না কোনো ব্যক্তি?
ব্যক্তি।
ব্যক্তি না আসছে।
মামলা লেখা আছে মামলা লিখে
মামলায় লেখা থাকে কে করছে।
মামলাটা কে করেছে? পুলিশ করছে
এটা ঘটনা যেটা মেয়েটি আমি বলি, ওর বিয়ে হচ্ছিল আপনার ন তারিখ বিয়ে কনফার্ম কনফার্ম আট তারিখ রাতে ওকে একবার ফোন করে বলে, ভাই আমাকে বিয়ের দাওয়াত দেন নাই, আপনি আমার দাওয়াত দিতে আসেন। তো ওকে দাওয়াত দিতে গিয়ে টাউন হল বাজারে বট গাছের নিচ থেকে ওকে ঠিক বারোটার সময় ওকে নিয়ে যেয়ে আর্মির হাতে, ওই সম্ভবত এরা সিভিলিয়ান কিছু লোক, এরা আর্মির হাতে ওকে তুলে দেয়।
মামলার বিবাদী আপনার ভাই, চলো আমি বলছি মামলার বাদী কি পুলিশ না কোনো ব্যক্তি?
জি,
হ্যাঁ, আচ্ছা আমি বলছি জিনিসটা, এটা যেখানে
বা কোনো দল।
পুলিশ নাকি?
ঘটনাটা ঘটেছে,
না না, লোককে বাদীটাকে
বাদিটা হলো এলাকা, মানে যে এলাকায় ঘটনাটা ঘটেছে, যে ঘটনার উদ্দেশ্যে ওরাকে ফাঁসানো হয়েছে, হ্যাঁ ওটা একটা চাঁদাবাজির বিষয় ছিল। হ্যাঁ, ওকে আরো মামলা দিয়ে জড়ানো হয়েছে, তিনটা মামলা জড়ানো হয়েছে, যেটা চাঁদা, এটা ছিল একটা চাঁদাবাজির একটা ঘটনা। এটা লালমাটিয়াতে হয়েছিল আঠাইশ তারিখে, কিন্তু অ্যাকচুয়ালি হাসান ওখানে উপস্থিত ছিল না। হ্যাঁ, ওইটা সন্দেহগত ওই বাড়ির মালিক ওকে ফাঁসানো, মানে ওকে চেনে জানে, ওর সাথে একটু সমস্যা ছিল বিধায় উনি এটা ফাঁসানো, মানে উনি ফাঁসানোর জন্য এই কাজটা করছে, ওর নামে মামলা দিয়ে।
আমাদের যে ভিডিও ক্লিপ আছে,
বাদী হচ্ছে
ওর নামে যে মামলা দিছে, ওর যে ফাঁসানোর ব্যাপারটা কেন, কিসের জন্য?
ক্লিপটা কোথায়?
ওনাকে তো ওই বাড়ির মালিকের কিসের স্বার্থে যে ওকে ফাঁসায়?
অ্যাকচুয়ালি ও হলো বিএনপির সাবেক সদস্য সচিব হাসান, ইঞ্জিনিয়ার হাসান রহমান, আমার ভাই।
যুব দলের
হ্যাঁ, সাবেক সচিব।
বত্রিশ ওয়ার্ডের
ও বর্তমানে ওর পদটা চেঞ্জ হয়েছে, ওর পিছনে কিছু লোক লাগছে, ওর ওর আশেপাশে ওকে মানে হিংসা থাকে না মানুষের, যা ও আমার চা গিয়ে গেল, প্লাস আরো কিছু আওয়ামী লীগের কিছু লোকজন আছে যারা মানে মানে আওয়ামী লীগকে চায়, তারাও ওর পিছনে লাগছে যে ওরা কিভাবে ফাঁসানো যায় মামলা টামলা দিয়ে। তো একটা কেস পাইছে এখানে আঠাশ তারিখে একটা ঘটনা ঘটছে, উনি সরাসরি আর্মিতে কমপ্লেন করছে যে এই আমার ভিডিও এইভাবে এই ঘটনাটা ঘটছে, চাঁদাবাজিটা হচ্ছে। তো ওনারা ধারণা করছে যেহেতু এর নামে আগে থেকে মামলা আছে, অ্যারেস্ট কিভাবে ফাঁসায় ফাঁসায় দেওয়া যায়। আমাদেরকে ভিডিওটা দেখানো হয়েছে, কিন্তু ভিডিওতে বোঝাই যাচ্ছে না যে ও হাসান।
তো ভিডিও ক্লিপ দেওয়া হয়েছে না?
মানে উনি তো একটা দলের গুরুত্বপূর্ণ স্থানে আছেন, দলীয়ভাবে কোনো পদক্ষেপ নিছে?
জি জি জি, হ্যাঁ, দলীয় ভাবে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ও কিন্তু পাঁচই আগস্টের একজন কিন্তু, হ্যাঁ আন্দোলনে কিন্তু ও কিন্তু গুলিবিদ্ধ হয়েছে। এই ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই, হ্যাঁ, আর মিডিয়াতেও আছে এটা।
এই যে ছবি,
সমন্বয়কের সাথে কথা হয়েছে, হ্যাঁ উনি উনি উদ্যোগ নিচ্ছে, উনিও ওই বিষয়ে কথা বলছে, মিডিয়া আপনার আর্মিদের সাথে কথা বলছে, থানায় কথা বলছে। হ্যাঁ
স্বরাষ্ট্র মন্ত্রণালয়
হ্যাঁ, ইঞ্জিনিয়ার ছিল।
হ্যাঁ জি বলেন।
কি কোনো চাকরি করতে কোনো প্রফেশন সম্পর্কে
উনি জাকারিয়া এন্টারপ্রাইজ নামে একটা প্রতিষ্ঠানে জব করতেন, তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তো ওখানে ওই জুকির যে মেশিনগুলো আছে না, ওগুলো সেল দিতেন, প্লাস ওগুলো কোনো সমস্যা হলে সেটা সার্ভিসটা প্রদান করতেন।
ইঞ্জিনিয়ার।
চলমান অবস্থায় ছিল চাকরি।
চলমান ছিল, চলমান ছিল। চাকরির পাশাপাশি রাজনীতিতে একটু ওর ভূমিকাটা বেশি ছিল।
ইঞ্জিনিয়ার সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
জি
আপনি দয়া করে বলবেন যে আপনার ভাই যে জুলাই পাঁচই আগস্টের আগে যদি গুলিবিদ্ধ হয়ে থাকে তাহলে সে একজন জুলাই যোদ্ধা হতো।
জি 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 আছে আছে, ওর নাম আছে, আছে আছে
উনি কোনো তালিকার মধ্যে নাম আছে?
গেজেট
ভাইয়া,
তাহলে তাহলে
প্রকাশের আছে,
পাঁচই আগস্টের তালিকায় নাম আছে।
সরকারের তাহলে এর প্রতিকার চেয়ে কোথাও কি আপনারা সরকারের কাছে আবেদন করেছেন? বা
না,
এখনো আমরা সমন্বয়কের সাথে কথা বলেছি, এখনো আবেদন করা হয়নি। উনি আমাদেরকে জানাবে করছে যে কবে নাগাদ আমরা আবেদনটা করব, এখনো আবেদন করা হয়নি।
যারা তো হয়েছে তারা অনেকেই তো গেজেট হয়ে গেছে।
জি জি জি
এখন এক্স্যাক্টলি গেজেট আমি জানি না, বাট আমরা আপনাদের মাধ্যমে
আহত তালিকায় কোন ধাপে পড়েছে ওনার এই ক্যাটাগরিটা অথবা
কিন্তু
না, এটা এক্স্যাক্টলি আমরা বলতে পারবো না।
এক্স্যাক্টলি ভাইয়া বলতে পারতেছি না, লিস্টের মধ্যে নাম আছে এতটুকু জানি। আমরা ওনার সাথে আবার দেখা করব, এই বিষয়ে কথা বলবো যে আমরা সরকারের কাছে একটা আবেদন করবো।
ওর ওর নয় তারিখ নয় তারিখ দিয়ে আট তারিখ ওকে ধরে নেওয়া যাওয়া হয়েছে এবং ওকে অনেক অসংখ্য মারধর করা হয়েছে।
উনি যেহেতু উনি যেহেতু বত্রিশ নম্বর ওয়ার্ড যুব দলের সদস্য সচিব ছিলেন, তাহলে আমরা যুব দলের প্রেসিডেন্ট সেক্রেটারিকে এই সংবাদ সম্মেলনে আমন্ত্রণ জানাতে পারতেন।
জি জি
ওনার কমিটি যারা প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল বা এখন যারা আছে তাদেরকে বলতে পারতেন।
ওরা তো হেল্প করে না
হেল্প করতে কি উনিও অ্যাকচুয়ালি কি
কি ব্যাপারটা বুঝতে
সহযোগিতা সহযোগিতা কামনা করতেছেন সবাই।
হ্যাঁ সেটা হলো হ্যাঁ উনি উনি সবাই ওনারা ভিতরে ভিতরে চেষ্টা করতেছে, ওনারা যেভাবে পারতেছে মানে চেষ্টা করতেছে।
আমরা আমরা সবার কাছে সহযোগিতা চাচ্ছি। না না না, আমরা সহযোগিতা কামনা করতেছি।
আপনারা যে আজকে এখানে সংবাদ সম্মেলন করতেছেন, আসলে এটা মানে কিসের জন্য করতেছেন বা কার কাছে
কাগজটা সরান, কাগজটা সরান।
আমরা আমরা সরকারের কাছে, আপনাদের কাছে, মিডিয়ার কাছে জানাচ্ছি, আমরা এটাকে সুস্থ তদন্ত চাই, বিচার চাচ্ছি আমরা।
আপনারা দাবি জানাচ্ছেন?
কারণ আমরা কোনো কিছু করতে পারতেছি না, আমরা অসহায়। আপনাদের মাধ্যমে আমরা এটা সুস্থ তদন্ত চাচ্ছি এবং বিচার চাচ্ছি।
এই মামলায় আসামি কয়জন?
আমার জানা মতো ওকে আসামি করা হয়েছে।
মানে একা করা হয়েছে?
জি, এবং আরো কথা হচ্ছে যে এখানে আমার বাসাতে ওকে ধরে নিয়ে যায় আর
চাঁদাবাজি তো বহুজনকে জড়িত করবে।
আসলে
বা সাক্ষী করেছে কতজনকে, তারা কারা?
আমার কাছে সেই কপিগুলো নাই, এফের কপি দিয়ে আমি এখন পাইনি না।
আপনারা
হ্যাঁ, সংগ্রহ করেছি, আমি কপি দিতে পারবো।
কপি তো লাগবে, আমরা নিউজ করতে হলে কপি লাগবে।
সেটা এছাড়া কারা কারা ওই মামলায় আছে আসামি, সেটা তো জানাতে পারলে ভালো।
মোবাইল এটা তো আমাকে আমার মোবাইলে আমি আজকে কালেক্ট করেছি।
অ্যাকচুয়ালি ভাইয়া ওই।
মামলার কপিটা আনছেন কিনা বা থানায়?